আল্লাহ কখন কার জন্য কোথায় কে কাকে নিয়ে যায়, কার রিজিক কোথায় আছে আমরা কেউ জানি না। তার রিজিক বিষয়টা আল্লাহ সম্পূর্ণ গোপন রেখেছে। আমরা আমরা জীবনে বা আমরা এই জীবনে কখনো কল্পনা করি নাই যে আমরা এখানে আসবো কখনো কখনো বা কোনোদিন আমরা এখানে আসবো, এই অঞ্চলে আসবো। কিন্তু আল্লাহ আমাদের মাধ্যমে আল্লাহ আমাদের মাধ্যমে আপনাদের কাছে পাঠাইছে, এখানে এলাকাবাসীর কাছে পাঠাইছে। আমাদের এলাকার ভালোবাসা ভালোবাসা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছে এখানে তাদের খেদমত করার জন্য। আল্লাহ আমাদের আল্লাহ নিজে আমাদের তুলে দিক, আমরা চাই। আল্লাহ আমাদের মুশকিল আসান, তিনি পারেন সব কিছু দূর করতে। এখানে পানির কারণে অনেক গৃহবন্দী এবং এই ভিতরের অঞ্চলে অনেকে ঢোকে না, সেই কারণে এদিকে ত্রাণ কার্যক্রমটা বন্ধ ছিল। তো আমরা আমাদের টার্গেট ছিল যে আমরা ভিতর অঞ্চল দিয়ে শুরু করবো যেখানে ত্রাণ পৌঁছায় নাই, এবং আমরা আমাদের কমিটমেন্টটা ধরে রাখছি এবং আমরা সেই অনুযায়ী চলে আসছি ভিতরে। এবং আমরা নোয়াখালী কমলনগরে প্রবেশ করতেছি। এই ধাপ থেকে আমরা শুরু করব। এইদিকে চারিদিকে পানি, থই থই পানি আমরা দেখতেই পারতেছি, রাস্তার অবস্থা দেখতে পারতেছেন। এই গাছগুলো দেখতেছেন যে গাছগুলা অর্ধেক পর্যন্ত ছিল পানি। ওইখানে গাছ কেন ভাঙা নাকি? না, গাছ কাটতেছে।